আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুইটি ট্রেডে, সাধারণ ট্রেড এবং করণিক ট্রেড। আপনারা এসএসসি পাস হলেই শুধুমাত্র এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন শুরুর তারিখ হচ্ছে 14 আগস্ট 2025 থেকে 10 সেপ্টেম্বর 2025। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের আবেদন করতে হলে শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতার যে প্রয়োজনীয় বিষয়গুলো রয়েছে সেগুলো হলো আপনার বয়স কমপক্ষে 2 নভেম্বর 2025 তারিখে বয়স সর্বনিম্ন আপনার 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে সাধারণ ট্রেডে এসএসসি সমমান ন্যূনতম জিপিএ 2.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং করণিক পদে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আপনার উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি এবং যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হয়ে থাকেন তাহলে 5 ফুট 4 ইঞ্চি। আপনার ওজন প্রয়োজন হবে 49.90 কেজি এবং বুকের মাপ প্রয়োজন হবে 30 ইঞ্চি এবং 32 ইঞ্চি প্রশস্ত অবস্থায়। চোখের মাপ, দুঃখিত, চোখের স্বাভাবিক দৃষ্টি হতে হবে হচ্ছে 6/6। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে এবং সাঁতার আপনার অবশ্যই জানতে হবে। বৈবাহিক অবস্থা আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো চলুন এবার জেনে নেওয়া যাক আবেদন করতে আপনার প্রয়োজন হবে 300 টাকা এবং অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাকে ভর্তির সময় অবশ্যই নিম্নবর্ণিত সনদপত্র এবং ছবি লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো প্রথমত শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে। পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র প্রয়োজন হবে এবং অভিভাবকের সম্মতিসূচক সনদপত্র প্রয়োজন হবে চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিক ও চারিত্রিক সনদপত্রের মূল কপি প্রয়োজন হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং যদি জন্ম নিবন্ধন থেকে থাকে জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র অথবা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, অবশ্যই আপনাকে 6 কপি স্টাম্প সাইজের এবং 2 কপি 6 কপি দুঃখিত সদ্য তোলা পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি হতে হবে এবং ছবির পটভূমি নীল অথবা আকাশি রং এর পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। অবশ্যই আপনাকে ছবিটি ল্যাব প্রিন্টের নিতে হবে। হ্যাঁ, লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি সঙ্গে নিতে হবে।
উপজাতিদের ক্ষেত্রে উপজাতি প্রমাণ স্বরূপ তাদের রাজা, উপজাতি প্রধান, সিটি কর্পোরেশন অথবা ইউপি চেয়ারম্যানের সনদপত্র নিতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক এবার আপনাদের নির্বাচন পদ্ধতি কেমন হবে। আপনাকে অবশ্যই স্বাস্থ্য পরীক্ষায়, শারীরিক পরীক্ষায় এবং লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। প্রশিক্ষণ হবে এমওডিসি সেন্টার অ্যান্ড রেকর্ডসের সিদ্ধান্ত অনুযায়ী 6 মাস মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো ট্রেডের বিবরণ আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষা কেন্দ্র হচ্ছে MODC centre and records, Rajendrapur সেনানিবাস। ট্রেডের নাম হচ্ছে দুইটি, করণিক এবং চিডি। আপনারা এটা দেখে নিতে পারেন। এবং চলুন দেখো না যাক আপনাদের কোন কোন জেলায় হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। জেলাসমূহের নাম হচ্ছে ঠাকুরগাঁও, পাবনা, পটুয়াখালী, ঢাকা, শরীয়তপুর, চাঁদপুর, নীলফামারী, কুষ্টিয়া, বরগুনা, গাজীপুর, সুনামগঞ্জ, লক্ষ্মীপুর, বগুড়া, ঝিনাইদহ, নেত্রকোনা, নরসিংদী, সিলেট, নোয়াখালী, নওগাঁ, সাতক্ষীরা, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, মৌলভীবাজার, ফেনী, চাঁপাইনবাবগঞ্জ, খুলনা, শেরপুর, মুন্সিগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম, রাজশাহী, পিরোজপুর, জামালপুর, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, সিরাজগঞ্জ, ভোলা, কিশোরগঞ্জ, মাদারীপুর, কুমিল্লা এবং রাঙামাটি। তো চলুন এবার জেনে নেওয়া যাক আপনার অনলাইনে আবেদন করার প্রয়োজনীয় ধাপসমূহ। প্রথমে আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। modc.tadlbd.com এই ওয়েবসাইটটিতে গিয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এখানে আবেদন ফর্ম পূরণ করার প্রয়োজনীয় ধাপসমূহ বলে দেওয়া রয়েছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।